সো সেই বহুল প্রতীক্ষিত দিন চলে আসলো। আসসালামু আলাইকুম বন্ধুরা। সো আমরা হচ্ছে কক্সবাজার উদ্দেশ্যে এখন রওনা দেব। সকাল বাজে 8টা। আমরা সবাই মোটামুটি বের হচ্ছি, এখনো বের হচ্ছে সবাই। এদিকে আমাদের লাগেজগুলো আস্তে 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 মোটামুটি সবার ব্যাগেজ এসে পৌঁছাইছে, সবাই আসতেছে। তোমার কেমন লাগছে আমরা কক্সবাজার যাচ্ছি?
খুব ভালো, কিন্তু আমার এই জন্য খারাপ লাগছে আমার রাজা রানী।
তোমার খুব ভালো লাগছে রাজা রানীর জন্য?
না, তোমার লাগেজ ধরে।
মোটামুটি আমরা অনেকে বের হয়ে গেছি, কিন্তু অনেকের জন্য এখন আমরা দাঁড়িয়ে আছি। সিমরান কোথায় গেল? তোমার কেমন আছো? ফাইনালি আপনারাও চলে আসলেন, আমরা তো খুবই অস্থির। আপনারা সকাল 6টার সময় আমাদের ঘুম থেকে ডাকিয়ে তুলে এখন আপনারা লেট না লেট লতি।
এই যে লোক ডাকতে ডাকতে তো আমার দেরি হয়ে গেছে।
চলেন। এরা বমির ড্রেস পরছে, ওখানে গিয়ে হচ্ছে
জানেই না এরা। হ্যাঁ, এই যে তোমার দেখছো এটা। দরকারই
একবারে
সবাই পোজ দিয়েছে, কিন্তু আরো লোক লাগবে। সিমরান যা, খালি চলে চলে এসে কে। এই ছেলেরা যাও, সবাই যাও। সো আমরা মোটামুটি সবাই এখন রেডি, সবাই চলে আসছে। আচ্ছা, কথা বলো। আমরা এখন চলে যাচ্ছি কক্সবাজার। আজকে আমরা বিকেলের মধ্যেই পৌঁছে যাবো।
হ্যাঁ, অফকোর্স তাই।
আচ্ছা, তারপরে হচ্ছে গাড়িতে উঠে দেখা হচ্ছে ইনশাল্লাহ।
সো ফাইনালি আমরা রওনা দিলাম ইনশাল্লাহ। এখানে সবাই আছে বাদবাকি। আমরা এখন বঙ্গবন্ধু সেতুর কাছে। সো আমরা একটু হোটেল ব্রেক দিলাম এখানে, খাওয়া দাওয়া করে তারপর আমরা রওনা দিব। এটা পার্সোনাল ব্লগে যাবে, ফেসবুকে না। যে যেখানে পারছে বসে গেছে।
তরকারি পাওয়া যাবে।
আর কার লাগবে?
আমরা বাড়ির খাবারই খাচ্ছি। হাই ছেলে তুতুল, কেমন আছো? খাচ্ছে, খাও। আমরা বাসা থেকে রান্না করে নিয়ে আসছি। এখানে একটা হোটেল পাইছি, সেখানে আমরা খাচ্ছি। আমরা বাইরের জিনিস তো আমরা খাই না, আমরা একটু
কিছুক্ষণ পর আমাদের ফ্লাইট।
কিছুক্ষণ পরে আমাদের ফ্লাইট, প্রে ফর আস।
আমাকে ফ্লাইট মিস।
জ্যামে পড়ে আছি আমরা। অনেক জ্যাম ট্যাম ঠেলে এখন আমরা হচ্ছে এয়ারপোর্টের কাছাকাছি নেমে যাব আর 1-2 মিনিটের মধ্যে। ফাইনালি চলে আসছি। আমাদের আর একটা গাড়ি আসবে, তারপর ভেতরে ঢুকে যাব। আমি টি শার্ট চেঞ্জ করে নিছি একটু। ক্যামেরা হচ্ছে সিমরানের কাছে দাও, সিমরান ক্যামেরা বাইরে ফেল দিচ্ছে। আসু, চল চল, ওই পাশে ব্যাগগুলো নেওয়া লাগবে। আমরা হচ্ছে ওখানে ব্যাগ চেকিং করছি, ব্যাগ চেকিং দিছিলাম। এখন আমরা হচ্ছে বোর্ডিং পাসটা নেব। দাঁড়াইছি।
সো টিকিটের হচ্ছে সফট কপি দেখি আমরা হচ্ছে বোর্ডিং পাস নিছি। এখন যাব হচ্ছে বহির্গমন লাউঞ্জ পাশে, বহির্গমন লাউঞ্জ এখানে যাব। তারপর একটা মূল চেকিং হবে। সো আমরা হচ্ছে সব চেকিং শেষ আমাদের, এখন আমরা ওয়েট করতেছি বিমানের জন্য। আমরা এখন এই যে বাসে চড়ে এখন যাবো হচ্ছে বিমানের কাছে, বাংলাদেশ বিমান। ঠিক আছে,
আমরা যাচ্ছি বিমানের ওখানে।
বিমান বাংলাদেশে আমরা যাচ্ছি।
আমরা বিমানে আগে উঠেছি, আমরা বিমানে উঠেছি। আমরা এখন যাচ্ছি, এখন যাচ্ছি। Wow, aeroplane! Wow! Bangladesh airline! Bangladesh airplane!
এটা হচ্ছে
কোথায়?
কাছে যাচ্ছি, সেখানে যে ওই যে হয়তো হচ্ছে ওইটাই হয়তো হবে।
আমাদের বিমান কোনটা? কিন্তু গেটটা অনেক উঁচুতে, বিমানের গেটটা অনেক উঁচুতে। দেখো
ওখানে গেট সিঁড়ি দেবে আমাদের।
আমাদের বিমান কোনটা?
আমরা চলে আসছি, এই যে বিমানে হচ্ছে আমরা চলে যাবো এখন। আমি বিমানের চাকাগুলো একটু দেখা।
এই বিমানের
তো আমরা এখন ফ্লাই করতেছি, অনেক মেঘ, অনেক মেঘ।
অনেক মেঘ।
দেখো, ওয়াও, আমরা এখন আমি আবার এসে যাব। তো না না, আমি আবার
কি অবস্থা, কেমন লাগছে?
কি বললে?
For your personal safety, you are requested to open the
কি হয়েছে বলো?
for the complete flight.
ভয় পাচ্ছ তুমি?
Open the warm hospitality of our cabin.
লাগছে বেবি? ভয় লাগছে? এদিকে তাকাও, ভয় পেও না, এনজয় করো।
বিমান মাঝে মাঝে আপ ডাউন করছে।
আয়ান ভয় পাচ্ছে।
একটু
তোর পাপাকে এখানে আসতে বলবো? ভয় নাই বাবা, এনজয় করো, এনজয় করো। দেখো এই দেখো, দেখছো মেঘের মধ্যে মনে হচ্ছে চাঁদের আছে। না, এখানে মনে হয় প্রকৃতির আছে।
সো ফার্স্ট টাইম বিমানের অভিজ্ঞতা বলবো,
মেঘের রাজ্যে কে থাকে বলো তো? সান্টা ক্লজ থাকে। দেখো দেখো
অনেক উপরে আছে আমরা, অনেক মানে প্রচুর মেঘ,
দেখো মেঘটা অনেক।
হয়তো বৃষ্টির সিজন চলছে এই জন্য হয়তো বা।
না না, নিচে নামতেছে না, মেঘে দিয়ে যাচ্ছে। ওই দেখো মেঘ, কি আল্লাহ, আকাশটা এত সুন্দর লাগতেছে।
পাখা অনেক জোরে জোরে ঘুরছে পাখা।
দেখো দেখো দেখো, সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্র দেখা যাচ্ছে। দেখো মা, তুমি দেখো, দেখলে তোমার
বিমানের স্ন্যাক্স আইটেম দিছে, হচ্ছে ব্রেড, ক্রিম ব্রেড, কেক, একটা ম্যাঙ্গো বার,
আমি ধরে আছি, তুমি খাও।
ফ্রিজের পানি। বিমানের মধ্যে হিসাব করছে ওরা। মানে আমরা এত উপরে আছি, এখানে কোনো হচ্ছে নেটওয়ার্ক নাই। এখন আমরা সমুদ্রের উপরে আছি,
It is cloudy and temperature is 29 degrees Celsius. And while descending, we might experience occasional light turbulence while descending.
আমরা এখন ল্যান্ড করবো। প্লেন এইরকম করে যাচ্ছে।
সবার মন কেন খারাপ?
আচ্ছা, গ্রুপ ছবি একটা তুললে না একটি এখানকার থেকে তোলালে।
যা দাঁড়া, সবাই দাঁড়া। এই সারিবদ্ধ হয়ে দাঁড়াও, বা এই সারিবদ্ধ হয়ে দাঁড়াও।
একটা গ্রুপ ছবি।
সরি সরি, যাও যাও, গ্রুপ ফটো, গ্রুপ ফটো, যাও গ্রুপ ফটো। তো আমরা এখন হোটেলে চলে যাব, আমাদের বিমান যাত্রা এখানে শেষ। সো বন্ধুরা, হোটেলের পরবর্তী ভিডিও পরবর্তী ব্লগেতে আপলোড দেওয়া হবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, পরবর্তী ব্লগে দেখা হবে।